নমস্কার, আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি পনিরের একটা দারুণ রেসিপি, যার জন্য আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম পনির, আর নিয়ে নিয়েছি 4টে পেঁয়াজ, রসুন আর আদা, আর থাকছে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, চার মগজ, কাজু বাদাম আর গোটা গরম মশলা। থাকছে টক দই ও একটি ক্যাপসিকাম। প্রথমে পনিরটাকে ভালো করে টুকরো টুকরো করে কেটে নেব। আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। চারটের মধ্যে তিনটে পেঁয়াজকে আধখানা করে কেটে নেব, আর বাকি একটা পেঁয়াজকে ডুমো ডুমো করে কেটে নেব। একইভাবে রসুনগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি। রসুনগুলো ছাড়ানো হয়ে গেছে। আদাটাকেও ছাড়িয়ে নিচ্ছি। ক্যাপসিকামটাকেও ডুমো ডুমো করে কেটে নেব। তারপর কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো তেজপাতা, গোটা ধনে, গোটা জিরে, চারমগজ, কাজু বাদাম, আর গোটা গরম মশলা। একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। লঙ্কাটা আপনারা যেরকম ঝাল খাবেন সে অনুযায়ী দেবেন। তারপর দিয়ে দিলাম আধখানা করে কেটে রাখা পেঁয়াজগুলো, আদা আর রসুন। সবগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে তুলব। ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। কড়াই দিয়ে দিলাম আর একটু তেল। এবার পনিরগুলোকে সেই তেলে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে বাকি পনিরের টুকরোগুলো কড়াই দিয়ে লাল লাল করে ভেজে নেব। আমার সব পনির ভাজা হয়ে গেছে। এবার ক্যাপসিকামগুলোকেও একইভাবে ভেজে নেব। ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজগুলোকেও অল্প করে লাল লাল করে ভেজে নেব।
এবার আগে যে পেঁয়াজ, রসুন, আদা বা বাকি মিশ্রণগুলো ভেজে নিয়েছিলাম সেটা একটু ঠান্ডা করতে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে তার একটা পেস্ট বানিয়ে নেব। সেই পেস্টটাই গরম তেলের মধ্যে দিয়ে দেবো। এবার খুব ভালো করে নাড়াচাড়া করব। এই অবস্থায় খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, নইলে মশলাটা কড়ার গায়ে লেগে যাবে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় আস্তে করে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম ফ্যাটানো টক দই। সবটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ চিনি আর স্বাদ মতো নুন। এবার খুব ভালো করে নাড়তে থাকবো। একটা সোনালি বর্ণ দেখা যাবে মশলাটার মধ্যে। রঙটাকে আর একটু ভালো করার জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন একটা সোনালি সোনালি রং চলে এসেছে। এরপর দিয়ে দেবো আমার একটু গোলমরিচের গুঁড়ো। তারপর আবার ভালো করে মিশিয়ে নেবো পুরোটা। এই পর্যায়ে দিয়ে দেবো অল্প পরিমাণ জল। জল দিয়ে ভালো করে পুরোটা মিশিয়ে নেব। জলটা একটু ফুটে উঠলে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। তারপর বেশ খানিকটা ফুটে আসার পর উপর থেকে ছড়িয়ে দেবো ভেজে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো আর ভেজে রাখা পেঁয়াজগুলো। ভালো করে মিশিয়ে নেব পুরোটা। রান্নাটা প্রায় হয়ে এসছে। আমার রান্নাটা হয়ে গেছে। একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। আমার রান্নাটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।